করোনা ভাইরাসের সংক্রমণ রোধে মাস্ক পরা সহ সচেতনতা বাড়াতে চট্টগ্রামে অভিযান শুরু করেছে জেলা প্রশাসন। সকাল থেকে ছয়জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে নগরের বিভিন্ন স্থানে এই অভিযান চালানো হয়। এই সময় মাস্ক ছাড়াই চলাফেরা করতে দেখা যায় বেশিরভাগ মানুষকে। মোবাইল কোর্ট দেখে অনেকে তড়িঘড়ি করে মাস্ক পরেন। সড়কে, মার্কেটে, গণপরিবহনে অভিযান চালান নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। মাস্ক না পরায় জরিমানা করেন অনেককে। শপিং মলে অভিযানের সময় ম্যাজিস্ট্রেট দেখে অনেকেই পালানোর চেষ্টা করেন।
উনি আমাকে একটা জরিমানা করে দিয়েছে পাঁচশো টাকা।
ফেলে আসছি যে। আমি একটা নেটওয়ার্কিং মার্কেটিং জব করি, তো ওখানে ফেলে আসছি।
জনগণের জন্য ভালো হচ্ছে, পাবলিক সচেতন হচ্ছে।
গণপরিবহন দেখছি আমরা, বিভিন্ন শপিং মল, বাজার, আমরা রাস্তাঘাটে যেখানে যাকে যাকে মাস্ক ছাড়া পাচ্ছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সবাইকে মাস্ক উপহার দিচ্ছি।